আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জাহিদুল ইসলাম জাহিদ, Japan Yume Nihongo Gakkou YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম জানাই। আজকে N5 vocabulary lesson 14 এর জাপানিজ শব্দগুলোর বাংলা এবং ইংরেজি অর্থ সহ আলোচনা করবো ইনশাআল্লাহ। চলুন শুরু করি আলোচনাগুলো। দেখুন এখানে নিহঙ্গ দেওয়া আছে। প্রথমটা দেওয়া আছে সুকেমাস। সুকেমাস, সুকেমাস মানে হচ্ছে চালু করা, ইলেকট্রনিক্স জিনিসপত্র, ঠিক আছে ভাইয়া। যেমন ইয়াকন অর্থাৎ এসি, হ্যাঁ, এটা চালিয়ে দেওয়া, এটাকে সুকেমাস বলা হয়, এরকম। তারপর হচ্ছে কেশি মাস, কেশি মাস হচ্ছে বন্ধ করা ইলেকট্রনিক্স জিনিসপত্র, অর্থাৎ ইয়াকন এসি বন্ধ করা, এরকম, হ্যাঁ। তারপর দেখুন আকে মাস, আকে মাস হচ্ছে খোলা, ওপেন যেটাকে বলা হয় ওপেন। এই খোলা হচ্ছে দরজা, জানালা, ব্যাগের চেইন, তারপর হচ্ছে বই খোলা, ট্রাঙ্ক খোলা, বাক্স খোলা, ঠিক আছে, ইত্যাদি খোলার ক্ষেত্রে আকে মাস ব্যবহার করা হয়ে থাকে। শিমে মাস, শিমে মাস, শিমে মাস, শিমে মাস মানে হচ্ছে বন্ধ করা। শিমে মাস ক্লোজ বা শার্ট, এটা হচ্ছে দরজা, জানলা, ব্যাগের চেন, বাক্স, ট্রাঙ্ক ইত্যাদি বন্ধ করা, হ্যাঁ, এই। তারপর দেখুন ইসোগিমাস, ইসোগিমাস, ইসোগিমাস হচ্ছে তাড়াতাড়ি করা বা দ্রুত করা, যেটা ইংরেজিতে হারি বলা হয়। তারপর দেখুন মাচিমাস, মাচিমাস মানে হচ্ছে অপেক্ষা করা, ওয়েট, ঠিক আছে। তো মে মাস, তোমে মাস, তোমে মাস হচ্ছে থামা বা দাঁড় করানো, যেটাকে বলা হয়ে থাকে থামা বা দাঁড় করানো, স্টপ বা পার। মাগারি মাস, মাগারি মাস মোড় নেওয়া, মোড় নেওয়া বা ঘোরা, যেটাকে বলা হয় ডান দিকে ঘোরা, বাম দিকে ঘোরা, ডান দিকে মোড় নেওয়া, বাম দিকে মোড় নেওয়া, এই অর্থে মাগারি মাছ ব্যবহার করা হয়। দেখুন মিগিয়ে মাগাতে, যে এখানে এখানে মাগারি মাছটা বসবে, মিগিয়ে মাগারি মাছ, ডান দিকে ঘুরবো, মিগিয়ে মাগাতে কোথায়, দয়া করে ডান দিকে ঘুরুন। তারপর মোচি মাছ, মোচি মাছ, মোচি মাছ মানে হচ্ছে বহন করা বা ধরে রাখা। তারপর দেখুন তরি মাছ, তরি মাছ, তরি মাছ হচ্ছে তোলা বা পাস করা, ঠিক আছে, ছবি তোলা অথবা লবণ পাস করলেন একজন আরেকজনকে, এরকম। তারপর দেখুন তেৎসুদাইমাস, তেৎসুদাইমাস, তেৎসুদাইমাস মানে সাহায্য করা, কাজে সাহায্য করা। তোমার বাড়ি পরিবর্তন করবে, কে সাহায্য করবে? হচ্ছে অমুক সাহায্য করবে, এই যে সাহায্য করা, এটাকে তেৎসুদাইমাস বলা হয়। ইয়োবিমাস, ইয়োবিমাস মানে হচ্ছে ডাকা, কাউকে ডেকে নিয়ে আসা, ডাকা, এটাকে কল বলা হয় ইংরেজিতে না, ইয়োবিমাস। ইয়ন্দে খোদাসাই, তাকুসি ইয়ন্দে খোদাসাই, দয়া করে ট্যাক্সিকে ডাকুন।
ট্যাক্সি ডাকুন, ঠিক আছে। হানাশিমাস, হানাশিমাস, হানাশি হচ্ছে কথা, আর হানাশিমাস হচ্ছে কথা বলা, ঠিক আছে ভাই? এই কথা বলা, স্পিক বা টক, কথা বলা। মিসেমাস, মিসেমাস, মিসেমাস মানে হচ্ছে দেখানো, শো, মিসেমাস মানে হচ্ছে দেখানো। তারপর দেখুন ওশিয়েমাস, ওশিয়েমাস, ওশিয়েমাস হচ্ছে বলা, আবার ওশিয়েমাস মানে হচ্ছে শিক্ষা দেওয়া না, এখানে বলা অর্থে বসছে। তাহলে এখানে দেখুন জুশো, জুশো, জুশো মানে হচ্ছে অ্যাড্রেস, জুশো মানে হচ্ছে অ্যাড্রেস, আর এখানে বসবে ওশিয়েমাস, জুশো ও ওশিয়েমাস, অ্যাড্রেস বলা, ঠিকানা বলা, ঠিক আছে। এই হাজিমে মাস, হাজিমে মাস মানে হচ্ছে শুরু করা বা আরম্ভ করা। তারপর দেখুন ফুরিমাস, ফুরিমাস, ফুরিমাস মানে হচ্ছে বৃষ্টি পড়া। তাহলে কি হলো? আমেগা ফুরিমাস, বৃষ্টি পড়া, আমেগা ফুত্তেইমাস, বৃষ্টি পড়ছে, এই হ্যাঁ। তারপর দেখুন কপিসিমাস, কপিসিমাস মানে কপি করা, হ্যাঁ, ফটোকপি করা যেটাকে বোঝায়, ঠিক আছে। এই এয়াকন, ইয়াকন, ইয়াকন মানে হচ্ছে এসি, এয়ার কন্ডিশনার যেটাকে বলা হয়, শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্র, এসি, হ্যাঁ। পাসপোতো, পাসপোতো, পাসুপোতো বলে অনেকে, এটার উচ্চারণ মূলত পাসপোতো শোনা যায়, ঠিক আছে। এই জন্য আমি পাসপোতো বললাম, পাসপোতো হচ্ছে পাসপোর্ট, হ্যাঁ। নামায়ে, নামায়ে, নামায়ে অর্থ হচ্ছে নাম। তারপর দেখুন জুশো, জুশো অর্থ হচ্ছে ঠিকানা, অ্যাড্রেস, জুশো, জুশো ইম্পর্টেন্ট একটা ভোকাবুলারি। চিজু, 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 চিজু অর্থ হচ্ছে মানচিত্র, ঠিক আছে, ম্যাপ। শিও, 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 শিও অর্থ হচ্ছে লবণ, সল্ট। সা তো উ, সাতো, সা তো উ, সাতো, সাতো অর্থ হচ্ছে চিনি। তারপর দেখুন ইয়োমি, ইয়োমি কাতা, কাতা, ইয়োমি কাতা, ইয়োমি কাতা হচ্ছে পড়ার পদ্ধতি বা পড়ার উপায়, how to read বা ওয়ে অফ রিডিং, ঠিক আছে, ইয়োমি কাতা। তো এই যে কাতা, এই যে নিচে এটা দেওয়া আছে, এই যে কাতা, কাতা মানে হচ্ছে পদ্ধতি বা উপায়, এর সামনে ভার্বের স্টিম বসবে, অর্থাৎ ভার্বের মূল অংশ। যেমন ইয়োমি মাসের শুধু ইয়োমি, এতটুকু শব্দকে ভার্বের স্টিম বলা হয়। তাহলে এখানে ইয়োমি কাতা দিয়ে হয়ে গেল পড়ার পদ্ধতি। এখানে যদি আমি এখন লেখার পদ্ধতি বলি তাহলে কাকি কাতা, লেখার পদ্ধতি। যদি বলি আমি পান করার পদ্ধতি, পান করার উপায়, তাহলে নমি কাতা বলতে হবে, ঠিক আছে, এইভাবে। তারপর দেখুন ইউকুরি, ইউকুরি, ঠিক আছে, এখানে সু ছোট আছে, এই কুটা দুইবার উচ্চারণ হবে এইটা, হ্যাঁ। তাহলে কি হলো ইউকুরি, ইউকুরি মানে হচ্ছে ধীরে ধীরে বা অলসভাবে, স্লোলি, ঠিক আছে, ধীরে ধীরে। তারপর দেখুন সুগু, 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 সুগু মানে দ্রুত বা তাড়াতাড়ি অথবা এক্ষুনি, ইমিডিয়েটলি যেটাকে বলা হয়, হ্যাঁ। তারপর মাতা, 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 মাতা মানে আবার, পুনরায়, আবার অথবা পুনরায়, আবার এবংও হয়, হ্যাঁ, এটা পরে পাবেন ভোকাবুলারিতে। তারপর দেখুন আতো দে, আতো দে, আতো দে অর্থ হচ্ছে পরে। এখানে একটা গুরুত্বপূর্ণ শব্দ মৌ সুকোশি, মৌ সুকোশি, মৌ সুকোশি, আর একটু, হ্যাঁ, এ লিটল মোর, আর একটু দেন ভাইয়া, মৌ সুকোশি অনেক মাস, আর একটু দয়া করে, হ্যাঁ, এভাবে দেখুন। তারপর আছে মৌ, মৌ মানে আরো, অন্য, হ্যাঁ, মৌ মানে হচ্ছে আরো। এই যে এখানে আমরা মৌ সুকোশি পড়লাম না, সুকোশি, সুকোশি মানে হচ্ছে একটু, মৌ মানে হলো আরো, আরো একটু দেন। তো এই ক্ষেত্রে এখানে শুধু মৌ হচ্ছে আরো বা অন্য আর একটু এরকম। তারপর দেখেন ই দেশীয়, নিশ্চয়ই, অবশ্যই। যখন আপনি এখানে চাইবেন মৌ সুকোশি অনেক মাস, দয়া করে আর একটু দেন, তখন এখানে হবে ই দেশীয়, নিশ্চয়ই, হ্যাঁ দিচ্ছি, শিওর, চার্টেইনলি, হ্যাঁ। তারপর সা, ঠিক আছে, ঠিক, জি বুঝছি, ঠিক আছে, এরকম কিছু। যখন এরকম কোনো কাজে কাউকে উৎসাহ দেওয়া হয় যে আমি N5 পড়বো, হ্যাঁ, N4 পড়বো, সা, ঠিক আছে পড়ো তুমি, হ্যাঁ, উৎসাহ দেওয়া। তারপর আরে, আরে, আরে হচ্ছে জাপানিজ ভাষায় একটা এক্সক্লামেটরি এক্সপ্রেশন, মানে আশ্চর্যবোধক এক্সপ্রেশন, হ্যাঁ, অভিব্যক্তি, ঠিক আছে ভাই। এই এখন খাইওয়ার ভোকাবুলারি, ঠিক আছে ভাই। তো খাইওয়ার ভোকাবুলারি পড়ার পূর্বে চলুন আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখাই, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি। যারা আমার সাথে N5 এবং N4 কোর্সের জাপানিজ ভাষার ক্লাস করতে চান তারা সরাসরি আমার অফিসে যোগাযোগ করুন। আমার অফিস হচ্ছে Japan Yume Japanese language centre, এটা কুড়িল বিশ্ব রোড এর পাশে, কুড়িল চৌরাস্তা ফুটওভার ব্রিজের সাথে। আমাদের যে ল্যাঙ্গুয়েজ কোর্সগুলো আছে, এই ল্যাঙ্গুয়েজ কোর্সগুলোর বিশেষ যে সুবিধাগুলো থাকছে সেগুলো হচ্ছে N5 এবং N4 খুব আন্তরিকতার সাথে শেখানো হয়ে থাকে। jlpt পরীক্ষার পূর্বে JLPT exam special course, JLPT exam preparation course করানো হয়ে থাকে। প্রত্যেক লেভেলের জন্য বই ফ্রি হিসেবে দেওয়া হবে, মূল বই ফ্রি হিসেবে দেওয়া হবে। জাপানিজ ভাষার বেসিক কনভারসেশন শেখানো হবে, নিয়মিত লিসেনিং প্র্যাকটিস করার সুযোগ থাকবে, নিয়মিত ক্লাস টেস্ট নেওয়া হবে নির্দিষ্ট লেসন পরপর। jlpt এবং নাট এর মতো পর্যাপ্ত পরিমাণ প্রশ্ন চর্চা করার সুযোগ থাকবে, প্র্যাকটিস করার সুযোগ থাকবে। প্রত্যেক কোর্স শেষে jlpt এবং নাট এর ন্যায় পরীক্ষা নেওয়া হবে। নাট এবং jlpt পরীক্ষার পূর্বে নাট jlpt ন্যায় মক টেস্ট এক্সাম নেওয়া হবে।
আমাদের এখানে student visa, SSW visa, TATP visa, international job visa এই সম্পর্কিত যে কোনো পরামর্শ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা ভাষা শেখার ক্ষেত্রে দুর্বল তাদেরকে বিশেষ কৌশল শেখানো হবে ইনশাআল্লাহ, বিশেষ টেকনিক শেখানো হবে জাপানিজ ভাষার বিভিন্ন অংশ মনে রাখার জন্য, বিভিন্ন অংশ সহজভাবে বোঝার জন্য। যারা আমাদের প্রতিষ্ঠানে এসে আমাদের সাথে জাপানিজ ভাষা শিখতে চান তারা আমাদের প্রতিষ্ঠান জাপান ইউমে জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারে চলে আসুন। অফিস অ্যাড্রেস হচ্ছে ক 66/4 কুড়িল চৌরাস্তা, নুরানি মসজিদ রোড, ভাটারা, ঢাকা 1229। Email japanyumejlc@gmail.com, mobile 01325344812, এটা হোয়াটসঅ্যাপ আছে। 01714402428, এটাতে হোয়াটসঅ্যাপ আছে। দুটি নাম্বারই স্ক্রিনে দেখা যাচ্ছে, আপনারা দয়া করে এই দুটি নাম্বারে যোগাযোগ করে N5 এবং N4 কোর্সে ভর্তি হয়ে ভালোভাবে জাপানিজ ভাষা শেখার চেষ্টা করুন। আমরা আপনাদেরকে সর্বোচ্চ ভালোভাবে শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আবারও আমরা ভোকাবুলারিতে ফিরে আসলাম। তো দেখুন খাইওয়ার ভোকাবুলারিতে কি দেওয়া আছে। এখানে দেখো, এখানে একটা উন বাদ গেছে না, সিংগো, সিংগো ও মিগিয়ে মাগাতে খোদাসাই। সিংগো, এটা হবে সিংগো, সিংগো মানে সিগন্যাল, মিগি মানে ডান দিকে, মাগারি মাছ মানে ঘোড়া। সিংগো ও মিগিয়ে মাগাতে খোদাসাই, দয়া করে সিগন্যালের ডান দিকে মোড় নিন, ঘুরুন। তারপর হলো মাসসুগু মানে সোজা, স্ট্রেট। মাসসুগু ইত্তে খোদাসাই, সোজা নাক বরাবর চলে যান, ঠিক আছে, আমরা যেটা বলি। তারপর দেখুন করে দে অনেগাইশিমাস, করে দে অনেগাইশিমাস, এটা দিয়ে পরিশোধ করব আমি। ধরেন আপনার কাছে আপনি এখান থেকে, এটা হচ্ছে উত্তরা, উত্তরা থেকে ধানমন্ডিতে গেছেন প্রাইভেট কার ভাড়া করে, আপনার কাছে টাকা নাই দেওয়ার মতো, হ্যাঁ, আপনি তখন কি করলেন, আপনার কার্ড বের করলেন, ক্রেডিট কার্ড, কুরিজিত কার্ডও ক্রেডিট কার্ড বের করে ড্রাইভারকে বললেন করে দে অনেগাইশিমাস, দয়া করে আপনি এটা থেকে নেন, আমি এটা দিয়ে পরিশোধ করব, ঠিক আছে। এই অথবা এরকম হইতে পারে যে করে দে অনেগাইশিমাস, এই যে এখানে 5000 টাকা একটা নোট দিলেন, দিয়ে 2000 টাকা ভাড়া হয়েছে, বললেন যে করে দে অনেগাইশিমাস, এই নোটটা থেকে আপনি নেন, ঠিক আছে। তখন সে 2000 টাকা নিয়ে আপনার বাকি 3000 টাকা ফেরত দিবে। তারপর দেখেন ওৎসুরি, ওৎসুরি মানে বাকি টাকা বা অবশিষ্ট টাকা। এই যে বাকি যে 3000 টাকা ফেরত দিবে, এই বাকি 3000 টাকাকে এখানে ওৎসুরি বলা হচ্ছে, ঠিক আছে। এই তারপর উমেদা, উমেদা হচ্ছে ওসাকা শহরের একটি স্টেশনের নাম। তো এই ছিল 14 লেসনের ভোকাবুলারি, মোটামুটি ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ ভোকাবুলারি ছিল। আশা করি আপনারা বুঝতেছেন, বুঝবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্যও দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।